আসসালামু আলাইকুম নানারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো হাজি নানারা কি কও, কি হার পিছে দিকে কও তো, কি এসের ভুঁই এটা? আচ্ছা, কইতে পারলে তোমরাকে এই 2 কেজি না, দুটা মিষ্টি খাওয়াবো, বেশি লাই, দুটা। ইউটিউবের ইনকাম নাই রে ভাই রে, দুটা মিষ্টি খাওয়াবো। যাই হোক, এটা হচ্ছে নানারা ভালো করে জানে, এটা ধান লাগাবে, ধানের লেগে এই তো হাল বাহাতে হয়েছে। আর কি কহবো নানা, যে কদিন থেকে পানি হয়নি, রোদ বইছে, তো মনে করো যে কৃষকের, হ্যাঁ, থাক, আর কহবো না, কৃষকের দুঃখ কে দেখবে? তো নানারা যাই হোক, ভালো আছেন সবাই। তো কি আর কহবো নানারা, সবাই তো ভালো আছে। কারা কারা খারাপ আছে একটু কমেন্টে কহো তো। আর যারা যারা খারাপ আছে তাদের জন্য আমার হার তরফ থেকে কি দেবো কহই। তো নানারা কহিছে যে এটা আবার কোন ইয়ার ভাষা, দেড়া ভাষা কহিছে। আসলে নানারা, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার ভাষা, চাঁপাইনবাবগঞ্জ জেলার আঞ্চলিক ভাষা। তো আঞ্চলিক ভাষার সাথে সবাই পরিচিত নাই, কার কার আছে আঞ্চলিক ভাষার সাথে? তো নানারা যার যার আছে তারা তারা কমেন্টে জানাবেন অবশ্যই। আর যার ক্ষেত্রে নাই তারা তো মনে করেন যে নতুন, যারা নতুন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, তাহলে আমি ভাববো আমার নানারা, নতুন নতুন নানারা এসেছে আমার চ্যানেলে। তো নতুন নতুন মজার মজার ভিডিও উপহার দিতে। তো যারা যারা নতুন নতুন ভিডিও নিতে উপহার নিতে এসেছে হার চ্যানেলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো এখানে চলে যাচ্ছি নানা। তবে আজকের যাওয়াটা শেষ যাওয়া হবে না, পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে আসবো তোমার মাঝে, হ্যাঁ। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো নানারা, ঠিক আছে? আর ই করো না, কারোর সাথে ওই ওটা করো না, ঠিক আছে? ভালো থাকো।